হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি জনি আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের বাটন ফোন যে আছে, তো বাটন ফোনে কিভাবে আমরা ব্ল্যাক লিস্টে রাখবো নাম্বারগুলা। তো আমরা কিন্তু প্রায় মানুষই কিন্তু বাটন ফোন ইউজ করি। তো বাটন ফোনে কিভাবে ব্ল্যাক লিস্টে রাখতে হয় নাম্বার সেটা কিন্তু জানি না। তো অনেকই বিরক্তকর নাম্বার আসে, যে নাম্বার থেকে ফোন আসে, তো অনেক বিরক্ত করে। বাট আপনি কিন্তু তাকে ব্লক করে কেটে দিতে পারেন। কেটে দিলে কিন্তু আপনার ফোনে কিন্তু সে কিন্তু আর কল দিতে পারবে না। তো বন্ধুরা, সেটা আপনারা কিভাবে করবেন তো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই রনি টিস বিডি ওয়ান চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন একদম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাটন ফোন কিন্তু আমরা প্রায় মানুষ ইউজ করি। তো বাটন ফোনে কিভাবে ব্লকটা মারতে হয় সেটা কিন্তু আমরা জানি না। তো বন্ধুরা, বাটন ফোনে ব্লক মারা কিন্তু একদম সহজ, আপনি যদি পারেন। আর যদি না পারেন তাহলে কিন্তু আপনার জন্য প্রায় অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, সেটা কিন্তু আপনাদেরকে আজকে আমি প্লে করতেছি। তো বন্ধুরা, আপনি কিন্তু আমার ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন। যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। আর অবশ্যই আপনি আমার ভিডিওটা টেনে দেখবেন না। যদি টেনে দেখেন তাহলে কিন্তু আপনি কিন্তু পরে বলতে পারবেন না যে ভাই আমি শিখতে পারিনি। তো বন্ধুরা, আপনি কিন্তু পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো বন্ধুরা দেখেন, আমি আমি যেভাবে যেভাবে করব তো আপনারা সেভাবে আপনাদের ফোনে সেরকমভাবেই করবেন। তো বন্ধুরা দেখেন, আমি এই ডায়ালে চাপ দিয়ে দিচ্ছি। দেখেন ডায়ালে আসার পর তো দেখেন এই নাম্বারটা আছে। তো এই নাম্বারটাকে আমি ব্লক মারব। নয়টা নয়টা উনিশ এ এম এই সময় ফোনটা দিছে। তো আপনারা এই নিচে টাচ করে দেওয়ার পর যখন এই দাগটা এই নাম্বারটির উপরে এসে পড়ছে, তো আবার এই উপরে বাইক কর্নারের উপরে যে এই আপনার বাটনটা আছে সেটাকে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানে দেখেন আপনি নিচে আসবেন। নিচে আসার পর এই জায়গায় আপনার কিন্তু অসংখ্য ই আছে, লেখা আছে। আপনি চাইলে কিন্তু এটা ডিলিট করে দিতে পারেন। আবার আপনি যদি চান যে এটা ব্লক, তো আমি ব্লকই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, তো এটার ভিতরে আপনি টাচ করে দেবেন, একটু ব্লক লিস্ট। তো দেখেন তো এটার ভিতরে টাচ করে দেওয়ার পর এটা কিন্তু অলরেডি ডান। তো এটা কিন্তু ব্লক হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লক খেয়ে গেছে। আর যদি এটা যদি ব্লক থেকে সারাতে চান তাহলে অবশ্যই আবার এই উপরে টাচ করে দেবেন। দেওয়ার পর এটাকে আবারই টাচ করে দিয়ে দাঁড়ান, আপনি আপনি আবার এটাতে টাচ করে দিয়ে আবারই মাঝখানে টাচ করে দিয়ে জাস্ট ওকে করে দিবেন। তো নাম্বারটা এখন ব্লক থেকে সেরে গেছে। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে নাম্বারটি ব্লক সহজে মারবেন, মারার পর এরকমভাবে আপনারা আবার ব্লকটা সারাই দিবেন। তো বন্ধুরা এরকম কিন্তু আপনাদের ফোনে কিন্তু প্রায় মানুষই আছে যে নাম্বারটা ব্লক করতে পারে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন। তো বন্ধুরা আরও কিছু কিছু ফোন আছে, তো ব্লক লিস্ট কিন্তু সেটা কিন্তু লেখা দেখা যায়। তো এটা কিন্তু আপনার কাছে দুইটা অপশন থাকবে, একই লেখা উপরে থাকবে অ্যাড টু ব্লক লিস্ট। তো বন্ধুরা ওরেই কিন্তু আপনাকে টাচ করে দিতে হবে। তো বন্ধুরা নিচের যে আবার লেখাটা থাকবে সেটার ভিতরে আবার টাচ করে দিলে কিন্তু ব্লকটা ছেড়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখন বিদায় নিচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।